আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। ওই যে ঘরের মধ্যে একটা পাখি দেখতে পাইতেছেন, এই পাখিটা হচ্ছে কি পাখি সেটা আমি জানি না, সম্ভবত এটা শালিক পাখি। তো এই পাখিটা হচ্ছে আমি আমার বাপের বাড়িতে গেছি, আমার বাপের বাড়িতে গেছি দুপুর দিকে। তা তখন এই পাখিটা আসছে। পাখিটা আসার পর হচ্ছে দুপুর দিকে আমার বাবা বলতেছে পাখিটা আইসা, মানে আমরা সবাই বাহিরে গাছের নিচে, আম গাছের নিচে সবাই বসে আছি। তো তখন আইসা বলতেছে, মানে আমাদের কাছে আইসা বসছে। তো বাবা বলতেছে যে হয়তো বা পাখিটার অনেক পানি পিপাসা লাগছে, ওর একটু পানি খাওয়া, পানি এনে দে। তো আমি একটু বাটি দিয়ে পানি নিয়ে আসছি, আনার পর ওরে দিছি। দেওয়ার পর আদিব আর আমার ভাইয়ের ছেলে, আমার বোনের ছেলে সবাই মিলে ওই পাখিটাকে মানে পানি খাওয়াইছে। তো পাখিটা পানি টানি খাওয়ার পরে অনেকক্ষণ আমাদের কাছে ছিল। তারপর আমি পাখিটাকে ধরতে চাইছি, ধরতে চাওয়ার পর পাখিটা চলে গেছে। তো আমার বাবা আবার পাখিটাকে আটকায় রাখা পছন্দ করে না, তো বলতেছে ধরিস না ধরিস না। তারপর আমি মানে জোর করে ধরতে গিয়ে তো পাখিটা উড়াল দিয়ে চলে গেছে। তারপর আবার যে নাকি মাগরিবের আজান দিছে, মাগরিবের আজান দেওয়ার পরপরই আমাদের ঘরে আইসা যে ঢুকছে আর বের হইতেছে না। ঘরে আসে ঢুকার পরে তো বাবা বলতেছে যে ওর মনে হয় খিদা লাগছে, ওরে খাবার দে। তো আমার ভাইয়ের ছেলে আবার ভাত খাইতেছিল এই পাশে, তো ও ওইখান থেকে আবার ভাত দিয়ে যে পানি ভাত ওইখান থেকে নিয়ে ওরে ভাত দিলাম, ওই ভাত খাইতেছে। তারপরে হচ্ছে পানি খাইতেছে, ওই ভয় পাইতেছে না। আমাদের কিন্তু এই পাখি দেখতে ঘর ভর্তি মানুষ, যে কেন এই পাখিটা বারে বারে আসতেছে। তো ঘর ভর্তি একদম মানুষ এসে পড়ছে রাতের বেলায় পাখি আমাদের ঘরে। তো সারা রাত্র ছিল আমাদের ঘরে, আমার বাবার কাছেই বইসা ছিল। তো হয়তো বা পাখি নাকি কোনো ভালো মন্দ সময় দেখে আসে। এই তো আমার বাবা ডাকতেছে, আমার বাবার কাছে যাইতেছে আসতেছে। তারপর হচ্ছে যে বাচ্চাদের কাছে, আমার ভাইয়ের ছেলে, বোনের ছেলে, আমার ছেলে, সবার কাছে হচ্ছে পাখিটা যাইতেছে আসতেছে। আর ঘর সারা ঘর খেলা করতেছে। তো হয়তো বা পাখিটাকে কেউ পালে, তো ওইখান থেকে হয়তো বা ওই ছুইটা এসে পড়ছে, আর চিনতেছে না, তো আমাদের ঘরেই আছে। তো এটা সকালবেলা আবার চলে গেছিলো, আবার আসছে। এখন হচ্ছে আমার বোনের ঘরে আমি ফোন দিয়ে জিজ্ঞেস করলাম, আমার বোনের ঘরে খাবার খাইতেছে।